এই গাছের যা গ্রোথ রয়েছে তাতে কিন্তু এই গাছ নির্দ্বিধায় জানুয়ারি পর্যন্ত প্রচুর পরিমাণে কিন্তু ফুল প্রদান করবে। এই নভেম্বর থেকে শুরু করে যদি ফেব্রুয়ারি মার্চ অবধি এই পুরো শীতকালটা আমাদেরকে অপরাজিতা ফুল গাছে আমার মতো এইভাবে প্রচুর পরিমাণে তোমরা ফুল আনতে চাও, তাহলে বেসিক্যালি এই নভেম্বর মাসের শুরুর দিকে আমাদেরকে গাছে কিন্তু দুই ধরনের খাবারকে প্রয়োগ করতে হবে। এই দুই ধরনের খাবার আমাদের যেমন একটি গাছকে বিকাশ করতে, গাছের শেকড়ের বৃদ্ধি করতে সাহায্য করবে এবং দ্বিতীয়ত কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আনতে কিন্তু সাহায্য করবে। তো কি এই খাবারগুলো যার প্রয়োগে কিন্তু আমরা এখন থেকে শুরু করে আপ টু মার্চ পর্যন্ত কিন্তু এই পুরো শীতকাল জুড়ে আমাদের অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে সক্ষম হব, তা জানতে এবং বুঝতে হতে গেলে তোমাদের কিন্তু এই ভিডিওটা একদম সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে, কোনো স্কিপ করা চলবে না। এবং যে সকল নতুন দর্শক বন্ধুরা Pika's Gardening য়ে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে দেওয়া বেল আইকনটি অলে প্রেস করে নেবে। প্রথম এখন যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা কিন্তু গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য। সেটার জন্য তোমরা কি করবে, তোমরা যে কলার খোসা ভেজানো জলটা হয় সেই কলার খোসা ভেজানো জলটা সর্বপ্রথমে নিয়ে নেবে। যেমন দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিলাম। কলার খোসা ভেজানো জলের মধ্যে কি থাকে, কলার খোসা ভেজানো জলের মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এর সঙ্গে এই হাফ লিটার জলের মধ্যে যদি আমরা ছোট চামচের এই এক চা চামচ, এই দেখতে পাচ্ছ আমি এখানে নিয়ে নিয়েছি, এই এক চা চামচ এমওপি মানে মিউরেট অফ পটাশ যদি আমরা মিশিয়ে নিই তাহলে কিন্তু এটা সম্পূর্ণভাবে একটা ভালো লিকুইড তৈরি হলো, যে লিকুইডের মধ্যে সম্পূর্ণ পরিমাণে কীও রয়েছে, পটাশ রয়েছে। তো আমরা মিউরেট অফ পটাশে দেওয়ার পর এইভাবে জলটাকে একটু ভালো করে ঘেটে নেব যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সঙ্গে মিশে যায়। প্রতি 15 থেকে 20 দিনে আমরা কি করব, এই লিকুইডটাকে কিন্তু আমাদের প্রত্যেকটা অপরাজিতার পাত্রের মধ্যে মোটামুটিভাবে এরকম বড় কাপ যদি তোমরা তৈরি করো তাহলে এটা কিন্তু দুটো পাত্রের জন্য এনাফ। যেহেতু আমার এখানে দুটো পাত্র রয়েছে, এই যে একটি পাত্র, এই যে একটি পাত্র, যেগুলো ম্যাচিওর গাছ, সেই গাছের ক্ষেত্রে কিন্তু আমি এরকম একটি পাত্রের কিন্তু এক মগ মোটামুটি হাফ লিটার থেকে 700 ml এর মতো জল কিন্তু প্রয়োগ করলাম, যে লিকুইডটা প্রয়োগ করলাম, যার ফলে কিন্তু এই খাবার প্রয়োগের ফলে কিন্তু দেখতেই পাচ্ছ অলরেডি কিন্তু আমার গাছের কিন্তু ডেভেলপমেন্ট পিরিয়ডের গাছ রয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু গাছের মধ্যে কিন্তু ফুল আসতে শুরু করে দিয়েছে। এবার দ্বিতীয় যে খাবারটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে কি, সেটা গাছের ডেভেলপমেন্টের জন্য, গাছের মধ্যে প্রচুর পরিমাণে যাতে গ্রোথ আসে এবং তার সঙ্গে শেকড়ের গ্রোথ ভালো থাকে, তার জন্য আমরা কি করতে পারি, আমরা অর্গানিকভাবে কি নেব, এই সর্ষের খোল ভেজানো জল। দেখতে পাচ্ছ আমার এখানে ডিকম্পোজ হওয়া সর্ষের খোল ভেজানো জল কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আরও পাওয়ারফুল তৈরি করার জন্য আমরা কি করতে পারি, এর সাথে মেশাতে পারি এই যে দেখতে পাচ্ছ ডিএপি। এতগুলো ডিএপি আমরা দেবো না, মোটামুটি 10 থেকে 15টি দানা ডিএপি এই আমরা 500 থেকে 700 ml জলের জন্য কিন্তু ব্যবহার করবো। এই যে ডিএপি আমি দানা দিয়ে দিলাম, এই যে ডিএপির দানা দেওয়ার পর আমাদেরকে কি করতে হবে, এই জলটাকে কিন্তু অনেকক্ষণ ধরে ভালোভাবে কিন্তু নেড়েচেড়ে ঘেটে নিতে হবে, যাতে প্রত্যেকটি ডিএপি দানা এই জলের সঙ্গে কিন্তু বা এই লিকুইডের সঙ্গে গুলে যায়। এই যে দ্বিতীয় তরলটা তোমরা দেখতে পাচ্ছ, এই দ্বিতীয় তরলটাও কিন্তু আমরা সেম রেশিওতে ওই 15 থেকে 20 দিনে একবার করে আমরা কিন্তু প্রত্যেকটা অপরাজিতা ফুল গাছের মধ্যে যদি প্রয়োগ করি, তাহলে কিন্তু গাছের ডেভেলপমেন্ট কিন্তু আলাদা রকম হবে। যেমন তোমরা দেখতেই পাচ্ছ আমার গাছের কিন্তু ভীষণ পরিমাণে কিন্তু গ্রোথ নেওয়া শুরু করে দিয়েছে এবং যেমন গাছ গ্রোথ নিচ্ছে তেমনই কিন্তু গাছ ভরে ভরে কিন্তু একদম ফুল প্রদান করা শুরু করে দিয়েছে। তোমরা যদি চাও শীতকালে তোমাদের অপরাজিতা ফুল গাছ প্রচুর পরিমাণে ফুল প্রদান করুক, যেমন অলরেডি আমার গাছগুলো ফুল প্রদান করা শুরু করে দিয়েছে, এবং তার সঙ্গে ফুল প্রদান করার সঙ্গে সঙ্গে তোমরা যদি চাও গাছের গ্রোথ খুব ভালো থাকবে, সবসময় গাছ গ্রিননেস থাকবে, প্রচুর পরিমাণে ডালপালা থাকবে, তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে কিন্তু এই যে দুটো তরল দেখতে পাচ্ছ, এই দুটো তরলকে কিন্তু সমন্বয় কিন্তু আমাদেরকে গাছে প্রয়োগ করে যেতে হবে পুরো শীতকাল জুড়ে। একটি তরল কিন্তু গাছের ডেভেলপমেন্ট পিরিয়ডে গাছকে হেল্প করবে তার সার্বিক বিকাশের জন্য, এবং আরেকটি তরল কিন্তু গাছকে হেল্প করবে তার মধ্যে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসার জন্য। শীতকালে তোমরাও যদি চাও অপরাজিতা ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে, তাহলে এখন থেকে কিন্তু এই খাবারগুলো প্রয়োগ করা তোমরা শুরু করে দাও, তাহলেই কিন্তু দেখতে পাবে পুরো শীতকাল জুড়ে তোমাদের গাছ প্রচুর পরিমাণে কিন্তু ফুল প্রদান করতে শুরু করে দেবে। তো বন্ধুরা, এটি ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে এবং এতক্ষণ ধরে ধৈর্য দিয়ে ভিডিওটাকে দেখার জন্য তোমাদেরকে অশেষ ধন্যবাদ। এভাবে আমাদের ভিডিওগুলো দেখতে থাকো, এভাবে Pika's Gardening কে নিজেদের ভালোবাসা দিতে থাকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে এরকম আরও নানান ইনফরমেশন নিয়ে, এরকম আরও নানান গুরুত্বপূর্ণ টিপস এবং ট্রিক্স নিয়ে। কিন্তু ততক্ষণের জন্য আমার প্রত্যেকটা দর্শক বন্ধুকে আমি এখানেই জানাচ্ছি আজকের মতো নমস্কার।